আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহিল্লাযী আনজালা আলা আবদিহিল কিতাবা ওয়া লাম ইয়াজআল লাহু ইওয়াজা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। লেডি ডায়ানা কি জান্নাতে যাবে? লেডি ডায়ানার ইতিহাস পৃথিবীর সকল শিক্ষিত সমাজের জানা আছে। লেডি ডায়ানার ব্যাপারে muslim সমাজ এবং অমুসলিম সমাজের সকলের ধারণা হলো তিনি muslim হয়ে মৃত্যুবরণ করেছেন। কোরআনের আমি দুইটি আয়াত আপনাদের সামনে রাখব। যখন তিনি ডডি ফাহাদের সাথে প্যারিসে যাচ্ছিলেন, এই মাঝপথে তার সেই কারকে ক্রাশ করানো হয়, তাতে তিনি ইন্তেকাল করেন। কোরআনের আটান্ন নম্বর সূরা, কোরআনের আটান্ন নম্বর সূরা আল মুজাদালা এর প্রথম আয়াতে আমরা একটি চরিত্র দেখতে পাবো। সেই চরিত্রের দৃষ্টিতে আমরা লেডি ডায়ানাকে জানতে পারবো। আল্লাহ বলছেন, কদ সামি আল্লাহু কাওলাল্লাতী তুজাদিলুকা ফি যাওজিহা ওয়া তাশতাকি ইলাল্লাহ ওয়াল্লাহু ইয়াসমাউ তাহাবুরাকুমা ইন্নাল্লাহা সামিউন বাসীর। আল্লাহ অবশ্যই সেই মেয়ে লোকটির কথা শুনেছেন যে নাকি তোমার সাথে অভিযোগ করেছে নিজের স্বামীর ব্যাপার নিয়ে, আর আল্লাহ তাআলার কাছে অভিযোগ করেছে। আল্লাহ তোমাদের দুজনার কথাবার্তা শুনেছেন, নিশ্চয় আল্লাহ সবকিছু শোনেন এবং দেখেন। নিজের স্বামীর ব্যাপারে, চার্লসের ব্যাপারে তার অনেক কথা ছিল। muslim সমাজের লোকদের জানা আছে যে তিনি ডডি ফাহাদের সাথে ইসলাম কবুল করে সেই দুনিয়ার শান্তির স্থান থেকে, তথাকথিত শান্তির প্যালেস থেকে তিনি চিরবিদায় নিয়ে চলে যাচ্ছিলেন, মাঝপথে তাকে ক্রাশ করানো হয়েছিল। তো আল্লাহ অবশ্যই সেই মেয়ে লোকটির কথা শুনেছেন যে নাকি তোমার সাথে অভিযোগ করেছে নিজের স্বামীর ব্যাপার নিয়ে। তো স্বামীর সাথে তার খুব ভালো সম্পর্ক ছিল না, তিনি স্বামী নিজেই চেঞ্জ করেছিলেন। তো আল্লাহ বলছেন আল্লাহ তাআলার কাছে এই যে অভিযোগ, সেই অভিযোগ আল্লাহ তাআলার কাছে করা হয়েছে। আর এই খ্রিস্টান থেকে তিনি ডিপার্চার হয়ে, রিভার্ট হয়ে, কনভার্ট হয়ে তিনি মুসলিমের সাথে চলে যাচ্ছিলেন। এমত অবস্থায় গন্তব্যস্থানে তিনি পৃথিবীবাসীদের দৃষ্টিতে পৌঁছতে পারেননি। পরকালে তিনি কোথায় যাবেন সে ব্যাপারটি নিয়ে আমরা দুই নম্বর সূরা আল বাকারার বাষট্টি নম্বর আয়াতে দেখব। আল্লাহ বলছেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়াল্লাযীনা হাদু ওয়ান নাসারা ওয়াস-সাবিয়িন মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ওয়া আমিলা সালিহান ফালাহুম আজরুহুম ইনদা রাব্বিহিম ওয়ালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। নিশ্চয় যারা মুসলমান, যারা হিন্দু, যারা ইহুদি, যারা খ্রিস্টান, এদের মধ্য থেকে যারা ঈমান আনবে, পরকালের উপরে বিশ্বাস করে এবং সৎ কাজগুলি করবে, আল্লাহ বলছেন তাদের কোনো ভয় থাকবে না এবং পরকালে তাদের উত্তম পারিশ্রমিক দেওয়া হবে। এটি হচ্ছে আল্লাহ তাআলার পক্ষ থেকে সত্য বিধান। এখন এই বিধানের আওতায় লেডি ডায়ানা আসলে অবশ্যই তিনি জান্নাতে যাবেন, তাতে কোনো সন্দেহ নেই।